বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই।
একাধিক ইন্টারভিউতে শাকিব খান বলেছেন বুবলির সঙ্গে নাকি তার কোনো সম্পর্ক নেই। কখনো আবার শাকিব খান বলেন অপু বিশ্বাসের সঙ্গে নাকি তার কোনো সম্পর্ক নেই। তবে একমুখে তিনি ভিন্ন ভিন্ন কথা বললেও দুই নায়িকার সঙ্গেই কিন্তু তার ঘনিষ্ঠ সম্পর্কের চিত্র আমরা দেখতে পাই। কখনো অপু বিশ্বাসের সঙ্গে দেশ বিদেশে ঘুরে বেড়ান, আবার কখনো বা বুবলির সঙ্গে। তবে প্রয়োজন ফুরালে দুই স্ত্রীকেই অস্বীকার করেন শাকিব খান।
আমি তো আমার বাবা মার সাথে থাকতাম, এমনিতেই আমি তাদের কাছে গিলটি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি।
একবার এক সাক্ষাৎকারে অঝরে কাঁদেন বুবলি। নিজের সন্তানকে একা তিনি কিভাবে সামলাবেন, এমনই চিন্তার ছাপ স্পষ্ট দেখা যায় তার চোখে।
ওর জন্য দুধ কিনতে হয়, ডায়পার কিনতে হয়, হসপিটালে দিতে হয়।
তার এসব কথা শুনে স্পষ্টই বোঝা যাচ্ছে সন্তানের দায়িত্ব পালন করছেন না শাকিব খান। বিভিন্ন ফেসবুক পোস্ট এবং গণমাধ্যমের মাধ্যমেই কিন্তু শাকিব খান বারবার জানিয়েছেন বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এমনকি তুফান সিনেমার প্রেস মিটে ভারতীয় এক সাংবাদিক বুবলিকে নিয়ে প্রশ্ন তুলেছিল, তখন মিমি চক্রবর্তী অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আর শাকিব খান বুবলির নাম শুনেই এড়িয়ে গিয়েছিলেন সেই প্রশ্ন। কিছুক্ষণ পর আবার অপু বুবলি প্রসঙ্গে প্রশ্ন করা হলে আবারও এড়িয়ে যান শাকিব খান। বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউতে এই দুই নায়িকাকে অসম্মান করার কোনো সুযোগই হাতছাড়া করেননি আমাদের মেগাস্টার শাকিব খান। তবে স্ত্রীকে অস্বীকার এসব কথার অবসান ঘটে যখন শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাদের ঘনিষ্ঠ মুহূর্তে ছবি আপলোড করে। ছেলেকে নিয়ে খোশ মেজাজে ঘুরছেন শাকিব খান। আর এসব ছবি দেখার পর থেকেই দর্শকদের মনে প্রশ্ন, তবে কি এতদিন দর্শকদের বোকা বানাচ্ছিলেন শাকিব খান, নাকি দুই স্ত্রীকেই প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেন তিনি? প্রয়োজন শেষ হলে আবারও অস্বীকার করেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিকার অর্থে কি শাকিব খান তার প্রয়োজন অনুযায়ী তার স্ত্রীদেরকে ব্যবহার করছে আর প্রয়োজন শেষ হয়ে গেলেই ছুঁড়ে ফেলছে?